এ তো দেখি আপনার বৃটিশ রাজের শাসন যে, সে বৃটিশ রাজের শাসনকেও ফেল করে দিবে। আপনার কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি যখন কারাগারে বসে লিখলেন কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, মানে সেই বিদ্রোহী কবির সেই কারারই লৌহ কপাট, সেই কবিতা, সেই গান, রক্ত আগুন করা সেই গান, তো কারাগারে লেখার পরে বিদ্রোহী কবির তো তাহলে তখন ঠান্ডা পানিতে চুবানো উচিত ছিল বৃটিশ রাজের। মানে ডক্টর ইউনূস সাহেবের শাসন যদি বৃটিশ সরকার আগে দেখে থাকতো না, তাহলে কাজী নজরুল ইসলামকে তখন ঠান্ডা পানির মধ্যে শীতের দিনে চুবাইতো, শাস্তি আর কি কারাগারে, অথবা রাতের বেলা কম্বল কেড়ে নিত, হ্যাঁ, অথবা গভীর রাতে ঠান্ডা পানিতে বা বরফ মাথায় দিয়ে ঘুমাইতে বলতো। এটাই তো হওয়া উচিত ছিল। অন্তত এই বাংলাদেশে কারাবন্দী হোক যেই হোক, সে যদি কারাগারে বৈশা হোক, তার টয়লেটে বৈশা হোক, আর মাঠের মধ্যে দাঁড়ায় হোক, আর প্রিজন ভ্যানে বৈশা হোক, সে যদি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গায়, তাহলে বাংলাদেশের কোন আইনে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অথবা সে জয় বাংলাই বললো, এটা কোন আইনে কিভাবে পাপ হয় আমি এটা বুঝলাম না। এবং যখন খবরটা এরকম দেখি যে জাতীয় সঙ্গীত গাওয়ার কারণে পলককে দেওয়া বিশেষ সুবিধা বন্ধ, আজকে এই জুনায়েদ আহমেদ পলককে নিয়ে অনেক কিছু বলা হয়, অনেকের অনেক রকম ধারণা। আমি না কেন যেন মনে করি যে বাংলাদেশের পত্রপত্রিকা যখন বলে তারা তো একটা হাওয়ায় চলে। আমার কাছে কিছু পেপার কাটিং আছে, পেপার কাটিং গুলো আমি আজকে আপনাদেরকে দেখাই, চলেন। শুধু 1/11 পরবর্তী প্রথম আলো কি কি ধরনের হেডলাইন করেছিল সেই 1/11 গভর্নমেন্টের সময়, 1/11 গভর্নমেন্টের সময় প্রথম আলোর একটা হেডলাইন দেখেন, ঢাকা ও আশপাশে 500 বিঘা জমি অবৈধ দখল, জিজ্ঞাসাবাদে হাশেম, মানে হাশেম আওয়ামী লীগের যিনি এমপি ছিলেন। প্রথম আলোর লাল ব্যানারে বিশাল হেডলাইন গত বিএনপি সরকারের সময়ে, দুর্নীতি, বিশ্বব্যাংক টাকা ফেরত চায়। তারপর আরো সাব হেডলাইনে সেখানে আরো বলা হয়েছিল পৌরসভা সেবা, স্বাস্থ্য, জনসংখ্যা এবং জাতীয় পুষ্টি কর্মসূচি তিনটি প্রকল্পে 6 কোটি 80 লাখ টাকা অনিয়ম। সেটাও প্রথম আলো ছেপেছিল আপনার সেই বিএনপি গভর্নমেন্টের সময়ে। তারপরে আরো আছে অসংখ্যগুলো, আমি বলি যে তারেকের দাউদ যোগ খতিয়ে দেখছে ইন্টারপোল। হ্যাঁ, পত্রপত্রিকার একদম প্রথম পৃষ্ঠার নিউজ। বিমানকে নিঃস্ব করে অবৈধ সম্পদ গড়েছেন শামীম ইস্কান্দার, বেগম খালেদা জিয়ার ভাই শামীম ইস্কান্দারকে নিয়ে আপনার হেডলাইন, এবং তাকে হাতে হাত করা পরানো, পুলিশ নিয়ে যাচ্ছে, সেই ছবিও পাশে ছাপা হয়েছিল। তারেক, বাবর, হারিস ও মামুন বিএনপি চার মহা দুর্নীতিবাজ।
আপনাদের বিশ্বাস হয়? এখন নতুন প্রজন্ম যারা দেখছেন আজকের পত্রপত্রিকা, মানে এগুলো কিন্তু তখন হয়েছে। হ্যাঁ, প্রথম আলোর বিশাল হেডলাইন আজকে, যিনি কারামুক্ত হয়ে তার এলাকায় নির্বাচন করছেন সে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে লাল ব্যানারে তখনকার হেডলাইন, খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে 100 কোটি টাকা চেয়েছিলেন তারেক। সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপোষ রফা, জিজ্ঞাসাবাদে বাবর। এটা হচ্ছে প্রথম আলো, সেই প্রথম আলোই। আচ্ছা, জনকণ্ঠে ছিল চাঁদাবাজি কাঠগড়ায় তারেক। আচ্ছা, মানে এই হচ্ছে তখনকার পত্রপত্রিকার খবর। হ্যাঁ, তো সেই পত্রিকাগুলোই তো এখন আবার আরেকটা সরকার গেছে, সেই সরকারের মন্ত্রীদের নিয়ে পড়েছে। তো ওই যে তখন যে খবরগুলো ছেপেছে সেগুলোর কি কোনো পরে আইনি বা অন্য কোনো বিহিত হয়েছে? তো এখন যে খবরগুলো দিয়ে যাদেরকে এই যে কাঠগড়ায়, ধরুন জুনায়েদ আহমেদ পলকের মতন যাদেরকে এখন কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, সেজন্য ভাবি যে এই দুদিন পরে আবার এখন আবার লুৎফুজ্জামান বাবর, তারেক রহমান তাদেরকে নিয়ে এই পত্র পত্রিকায় আবার তারা একরকম দেবতার আসনে বসাচ্ছে না, বসাচ্ছে তো। তো সেই জন্যে যখন জুনায়েদ আহমেদ পলক বা এই টাইপের মানুষগুলোকে নিয়ে এখন নিউজগুলো হয়, আমাদের ভাবনায় ফেলে দেয় যে আসলে আমরা মিডিয়াতে পত্রপত্রিকায় যা দেখছি সেগুলো কি নাজিল হওয়ার সংবাদ, নাকি সত্যিকার সেই ঘটনাগুলো শেষ পর্যন্ত যদি সত্য হয় তাহলে বিহিত হবে কিনা। আসেন পয়েন্টে, ধরেন জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে এখন যেসব অভিযোগ, এসব অভিযোগে তার বিচার হচ্ছে বারবারই, তো সেই জন্য জেলখানা থেকে আদালতে আসছেন, বিচার প্রক্রিয়া চলছে, আইনি প্রক্রিয়া যাচ্ছে। এই আইনি প্রক্রিয়ার মধ্যে ভদ্রলোক যদি গান গেয়ে ওঠেন, তা এমন কি মহা অন্যায় হয়ে উঠল? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার হাজির শেষে প্রিজন ভ্যানে করে কারাগারে যাওয়ার সময়, প্রিজন ভ্যানে কারাগারে যাচ্ছেন, তখন তিনি জয় বাংলা স্লোগান দেওয়া এবং জাতীয় সঙ্গীত গাওয়ার কারণে সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিশেষ কিছু সুবিধা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন তার আইনজীবী। আচ্ছা, এটা 10 ডিসেম্বরে চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে মামলার আসামি সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের মামলায় অভিযোগ গঠনের শুনানিতে অভিযোগ তোলা হয়। ট্রাইব্যুনালে পলকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এম লিটন আহমেদ, অন্যদিকে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে পলকের আইনজীবী এম লিটন আহমেদ জানান, পলক কারাগারে থাকা অবস্থায় পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা সহ টেলিফোনে কথা বলার সুযোগ পেতেন, কিন্তু জয় বাংলা স্লোগান দেয়া এবং জাতীয় সঙ্গীত গাওয়ার কারণে তিনি এখন আর তা পাচ্ছেন না। এ বিষয়ে আইন মেনে চলার জন্য ট্রাইব্যুনালকে জানিয়েছে, ট্রাইব্যুনাল এ বিষয়ে আদেশ দেবেন বলেও জানান। মূলত কেউ শৃঙ্খলা ভঙ্গ করলে তাকে জেল কোড অনুযায়ী কারা কর্তৃপক্ষ প্রিজন অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকে।
আচ্ছা, প্রিজন অ্যাক্টের ধারাটারা এখানে বলা আছে। প্রিজন অ্যাক্টের ধারা 1-এ বন্দীরা কারা কর্তৃপক্ষের অনুমোদন ও তৎকর্তৃক নির্দিষ্টকৃত, আমি প্রয়োজনেই পড়ছি ঘটনাগুলা, তারিখ ও সময়ে নিম্নবর্ণিত ব্যক্তিবর্গের সহিত সাক্ষাৎ করিতে পারিবেন: আইনজীবী, পরিবার, আত্মীয় স্বজন। বিদেশি বন্দির ক্ষেত্রে সরকারের অনুমোদন সাপেক্ষে সংশ্লিষ্ট দূতাবাস এবং হাই কমিশনের মনোনীত প্রতিনিধি। তিনি যে কর্মক্ষেত্র বা ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত বা সংশ্লিষ্ট ছিলেন, প্রয়োজনে উক্ত কর্মক্ষেত্র বা ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারী ও সহকর্ম ইত্যাদি। তারপরে আরো বিভিন্ন ধারায় বলা আছে, কিন্তু এটা কোন আইনে জাতীয় সঙ্গীত গাইলে পরে বন্দি কারাগারে শৃঙ্খলা নিরাপত্তার পরিপন্থী নয় এবং সরকারের ভাবমূর্তি নষ্ট না হয় ইত্যাদি বিষয় বিবেচনা সাপেক্ষে কারা কর্তৃপক্ষ অনুমতিক্রমে বিধিত ধারায় নির্ধারিত পদ্ধতিতে ব্যক্তিবর্গের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এগুলো হচ্ছে যোগাযোগের দায়। তো জেলখানায় শৃঙ্খলা ভঙ্গ করলে কারাবিধি অনুযায়ী বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় বলে জানা গেছে, যা অপরাধের গুরুত্বের উপর নির্ভর করে। এর মধ্যে রয়েছে সাধারণ সুযোগ সুবিধা হ্রাস, যেমন ডিভিশন বাতিল, হ্রাস, একাকী কারাবাস, অতিরিক্ত কাজ করানো বা খাদ্য পোশাকের মানে পরিবর্তন। মূল লক্ষ্য হলো বন্দীদের নিয়মানুবর্তিতা শেখানো, কারাগারের নিরাপত্তা বজায়। দেখার বিষয় জুনায়েদ আহমেদ পলক বাংলাদেশে তার নাম তো মানুষ চেনে, জানে। তো তিনি জাতীয় সঙ্গীত গেয়েছেন, তিনি আপনার ধরে নিলাম জয় বাংলা স্লোগান দিয়েছেন। এখন এই সরকারের কাছে এইগুলো কি কারাবিধি, বা এই সরকারের যে কারাগার তাদের কাছে কি এগুলো কারাবিধি লঙ্ঘন? যদি এগুলো কারাবিধি লঙ্ঘন হয়ে থাকে আইন অনুযায়ী, তাহলে তার কিছু বলার নেই। আর যদি জয় বাংলা স্লোগান দেয়া বা জাতীয় সঙ্গীত গাওয়া বিজয়ের মাসে কারাবিধি লঙ্ঘন না হয়ে থাকে, তাহলে এই যে সুযোগ সুবিধাগুলো তুলে নেওয়া, এগুলোর অর্থ কি? এগুলোর অর্থ কি জোনায়েদকে দিয়ে যে ঝিকে মেরে বউকে শেখানো যায়, আর বাকিদেরকে বলা যে তোমরা কারাগারে যাওয়া আসার পথে বা যেখানে বৈশা থেকে টয়লেটে, বাথরুমে অথবা কারাগার বন্দি মানুষ ছাড়াও কেউ বা এই জয় বাংলা স্লোগান গায় না, অহেতুক হুদাই তোমার মনে আবেগ উঠলেও তুমি জাতীয় সঙ্গীত গাও না, সেই মেসেজ দেয়া? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।